বাঙালি মানেই হচ্ছে মুখরোচক কোনো না কোনো খাবার। একটা আইটেম দিয়ে আমরা কত কিছু বানিয়ে খাই। তো আমরা যেমন মাছ দিয়ে অনেক ধরনের রেসিপি করি, আমরা সবজি দিয়ে অনেক ধরনের রেসিপি করি, গোস্ত দিয়েও আমরা অনেক ধরনের রেসিপি করি। আজকে আমি আপনাদের সাথে গরুর গোস্তের সেই মজাদার একটা আইটেম নিয়ে চলে আসলাম, গরুর শুটকি। আপনারা কি কেউ কখনো খেয়েছেন গরুর শুটকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রেসিপিতে চলে যাচ্ছি। এই তো প্রথমে হচ্ছে আমি গরুর গোস্তের যে শুটকিটা সেটা সারা রাত একটু হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর সেটাকে আমি সকালে সেদ্ধ করে সুন্দরভাবে পাটায় ছেঁচে নিচ্ছি। পাটায় ছেঁচে নিলে কি হবে, গোস্তগুলো একদম ঝরঝরা হবে। ঝুরা গোস্ত যেমন আমরা খাই ঠিক ওরকমটাই হবে, তবে এটার স্বাদটা একটু অন্যরকম। এটা কিন্তু গরম ভাত, পরোটা সব কিছুর সাথে বেশ ভালো লাগে খেতে। তো নর্মালি আমি হচ্ছে সরিষার তেল দিয়ে পেস্টটাকে ভাজা করে আমি মশলাটাকে কষিয়ে নিব। যে যে মশলাগুলো আমরা খাই গোস্ততে সেম মশলাগুলো এখানে দিব। একদম সিম্পলভাবে আমি আজকে রান্না করছি। তো এই তো আমি আমার প্রয়োজনীয় যে মশলাগুলো আছে সেগুলো এখানে দিয়ে নিয়েছি। আপনারা কি এই শুটকির সাথে পরিচিত? অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে, আর কে কে খেয়েছেন। এটা কিন্তু বেশ মজাদার। তো আমি এই জিনিসটাকে একদম সুন্দরভাবে ভাজা ভাজা করে যে পর্যন্ত মশলা থেকে তেল না উঠে আসবে সে পর্যন্ত কষিয়ে নেব। যত কষাবো তত স্বাদ বাড়বে, এটা তো আমরা সবাই জানি। তো এই তো আমার সব কিছু দেওয়ার পর আমি এখানে শুটকিটা দিয়ে দিয়েছি। শুটকিটাকেও সুন্দরভাবে এটার সাথে কষিয়ে নেব। এখানে আমি পানি অ্যাড করিনি, এই কারণেই, কারণ এটা আমার গোস্তটা তো এমনিতেই সেদ্ধ করা ছিল, তারপর হচ্ছে এখানে একটু কষানো হবে। তো পানি যদি প্রয়োজন লাস্টে পড়ে তখন একটু পানি দিয়ে নিব। এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা আলু। আলুটা দিয়েছি একটু মোটা সাইজ করে, একবারে চিকন করে দিইনি। একবারে চিকন করে দিলে আবার আলুটা গলে যাবে, সেটা ভালো লাগবে না। একটু কামড়ে কামড়ে আলু থাকবে, বেশ ভালো লাগে খেতে। আলু তো সব কিছুর কম্বিনেশনের মধ্যেই থাকবে, আলু তো সব কিছুর রাজা, সে সব তরকারিতেই মিশে যায়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আলু। আর আমি তো বিক্রমপুরের হচ্ছে, মানে আমার বাবার বাড়ি হচ্ছে দেশের বাড়ি বিক্রমপুর, তো সেই ঐতিহ্য তো বিক্রমপুরের মানুষ আলু পছন্দ, আমার তো আলু ছাড়া চলেই না। এখানে দিয়েছি আমি রসুনের কোয়া, আস্ত করে দিয়েছি, কুচি করে কেটে দিইনি, কারণ রসুনটাও আস্তে আস্তে থাকবে, খেতে খুব ভালো লাগবে। যেহেতু গোস্তটা একদম নরম তার জন্যই তো এরকম। তো দেখেন আমি কষানোর মধ্যেই কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ করে দিয়েছি। আমি এখানে কিন্তু পানি অ্যাড করিনি। এখানে কাঁচামরিচ আর ধনে পাতা, সরি জিরা ফাঁকি দিয়ে হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়োটা দিয়েছি, এটার স্মেলটা কিন্তু খুব ভালো আসে। তো এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার রান্নাও প্রায় শেষ। এখন দেখেন এটা থেকে কি সুন্দরভাবে তেল উঠে উঠে আসতেছে, কড়াইয়ের গায়ে আর লেগে নেই, উঠে উঠে আসবে, যেহেতু রান্নাটা আমার প্রায় শেষ। আর যখন আমি কষাবো তখন বারবার কিন্তু গোস্তটা নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এটা লেগে আসে নরম। তো এই তো আমার ফাইনালি রান্না শেষ। এখন আমি একটু আপনাদের সাথে খেয়ে দেখাবো কিভাবে, যে আমি গরম ভাতের সাথে খেয়েছি, আপনারা চাইলে এটা রুটির সাথেও কিন্তু খেতে পারবেন। তো কেমন লাগলো আমার ভিডিওটি? আপনারা কি কেউ গরুর শুটকি খান কি না, বা এটা কিভাবে বানাতে হয় যদি আপনাদের সেই রেসিপিটা লাগে তাহলে অবশ্যই জানাবেন। একদম সহজ, এটা কোনো আহামরি কিছুই না। তো এই তো আমি এখন একটু মরিচ, আমার তো মরিচ, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ বেশ ভালো লাগে, তো আমি ওইখান থেকে একটু মরিচ মাখাইয়ে তারপর হচ্ছে যে শুটকিটা দেখেন একদম ঝুরো ঝুরো হয়েছে। ঝোড়া গোশ যেরকম খাই আমরা ওইটা অনেকটা ওরকম টাইপের, বাট এটা যেহেতু শুটকি একটু অন্যরকম স্মেল আসবে, কিন্তু খেতে বেশ ভালো। তো কেমন লাগলো আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।